নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ঠান্ডা কমে আসছে, তাই না? সেরকম একটা ঠান্ডা নেই। তা NST Hungama 376 পক্ষ থেকে সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমার বয়োজ্যেষ্ঠ যারা আছে তাদেরকে আমার প্রণাম, আমার ভালোবাসা নেবেন, আর ছোটদের আমার ভালোবাসা। তা NST হাঙ্গামা আপনাদের একটি খেলার চ্যানেল, আমরা খেলা করি, আপনাদেরকে দেখি, আপনারা পাশে আছেন, দেখতে পাচ্ছি সবাই ভিডিও দেখছেন, কমেন্ট করছেন, ভালো লাগছে। আরও অনেক নতুন নতুন খেলা আমি আরও নিয়ে আসব। তা আজকে আপনাদের কাছে আমি এসেছি আপনাদের সাথে খেলতে, তাই না? এমনি তো খেলা হবেই, তা আমি আপনাদের সাথে খেলবো। আর আমি কিছু প্রশ্ন করব, যে প্রশ্নগুলো করার পরে আপনারা যারা ভিডিওটা দেখবেন সবাই দেখুন, মজা পাবেন। কিছু বেশ ভালো ভালো আমি প্রশ্ন করব, সহজ প্রশ্ন আছে, কিছু ছোট হালকা কঠিনও থাকবে, সবার জন্য প্রশ্নগুলো থাকবে। উত্তর দিতে পারলে পুরস্কৃত করব আমি। কমেন্ট করবেন, কমেন্টে আপনার ঠিকানা, নাম সব কিছু দেবেন, ফোন নাম্বার তা দিয়ে দেবেন। আমি কোরিয়ার মাধ্যমে লটারি করব যেদিন, সেই দিনও আমি আপনাদের সামনে ভিডিও মানে যা থাকবে আমার ভিডিওর মধ্যে আমি লটারি করব। যারা যা সঠিক উত্তর দেবে সেই নামগুলো আমি আমার এই চ্যানেলে আমি ঘোষণা করব। করার পরে আপনাদের সামনে আমি লটারি করব। লটারি করে যারা জিতবে তাদের বাড়িতে একটা আকর্ষণীয় পুরস্কার থাকবে, তার বাড়ি পৌঁছে যাবে। ঠিক আছে? তা প্রশ্নটা আমি করব, ভালো করে মন দিয়ে একটু শুনবেন প্রশ্নটা। T20, আমরা যে ক্রিকেট খেলা দেখি, যে T20 বর্তমানে হচ্ছে এখন, IPL খেলা হয় বা নানান দেশের সঙ্গে T20 cricket খেলা হয়, সেই ক্রিকেট নিয়ে একটু প্রশ্ন করছি। T20 ক্রিকেটের টি কথার অর্থ কী? আমি প্রশ্নটা আবার করছি, T20 ক্রিকেটের টি কথার অর্থ কী? যদি প্রশ্ন করলাম উত্তর জানা থাকে তা কমেন্ট করে অবশ্যই জানাবেন, পুরস্কৃত অবশ্যই থাকবে আপনাদের জন্য। ঠিক আছে? আর আপনাদের সহযোগিতা অবশ্যই আমি আশা করব যে আপনার সহযোগিতা করবেন, পাশে থাকবেন, আর চ্যানেলটিকে প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশান যে বেল বাটন আছে ওটাকে অন করে অল করে দেবেন। তাহলে আমি এরকম মানে যত ভিডিও করবো না কেন, খেলা করব, সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। ঠিক আছে? দ্বিতীয় প্রশ্ন করছি, কোন লেখার যোগ চিহ্ন ব্যবহার করা হয়? কোন লেখায় যোগ চিহ্ন ব্যবহার করা হয়? ঠিক আছে, আমি দুটো প্রশ্ন করলাম, আরও অনেক কটা প্রশ্ন আছে যেটা আমি আপনাদের সামনে করব। আর যত পারবেন এই ভিডিওটা সবার কাছে শেয়ার করবেন, তাহলে কী হবে, এমন তো হতে পারে যে আপনি প্রশ্নটা শুনলেন, মানে অনেক সময় হয়ে যায় না আমাদের সঙ্গে যে প্রশ্নটা পারলাম, মানে মনে পড়ছে ঠিক উত্তরটা মাথায় আসছে না, তা কেউ না তো কেউ পারবে। তা বন্ধুদের সঙ্গে যত ভিডিওটা শেয়ার করবেন তত তারাও দেখে আপনাকে হেল্প করতে পারবে। ঠিক আছে? তা 3 নম্বর প্রশ্ন করছি আমি, ইংরেজিতে 9 = সেপ্টেম্বর হলে বাংলায় 9 যোগ is equal two আর কি, বাংলায় 9 = কোন মাস হবে? প্রশ্নটা আমি আবার করছি, ইংরেজিতে 9 সেপ্টেম্বর, সরি ভুল হচ্ছে, ইংরেজিতে 9 = সেপ্টেম্বর মাস হলে বাংলায় 9 = কোন মাস হবে? ঠিক আছে, যদি প্রশ্নের উত্তরটা জানা থাকে কমেন্ট করুন, কমেন্ট করে আপনার ফোন নাম্বার এবং আপনার ঠিকানা এটা দেবেন, যেন আমি পুরস্কারটা আপনাদের বাড়িতে পৌঁছে দিতে পারি। ঠিক আছে, কেন এটা আকর্ষণীয় পুরস্কার থাকবে। আমি আরেকটি প্রশ্ন করছি, চিলি পেপার কোন খাবারের সঙ্গে দেওয়া হয়? প্রশ্নটা আমি আবার করছি, চিলি পেপার কোন খাবারের সঙ্গে দেওয়া হয়? যদি উত্তর জানা থাকে কমেন্ট করুন, কমেন্ট করে কমেন্টে আপনি লিখুন। আমি আবার বলছি যে প্রত্যেকের জন্য, সবার, ছোট বড় সবার জন্য রইল প্রশ্নগুলো, যারা পারবেন তারা কমেন্ট করে তার ফোন নাম্বার, ঠিকানা, কারণ ঠিকানাটা অবশ্যই দেবেন, নাহলে আমি পুরস্কার আমি তো পাঠাতে পারবো না, না। আর ফোন নাম্বার দিলে সুবিধা হয়, কেন যারা কুরিয়ার করবে, কারণ আপনাকে তাহলে কী হবে, ফোন নাম্বারটা দিলে কুরিয়ার যারা আপনাদের বাড়িতে পৌঁছাবে তার সুবিধা হয়। যদি আপনার কোনো ইচ্ছে থাকে যে না আমি ফোন নাম্বার দেবো না, নো প্রবলেম, ঠিক আছে, দিলে ভালো হয়। ঠিক আছে, আমার কোনো মানে কাজেই নয়, লাগবে না। তা জাস্ট কুরিয়ার যারা করবো আমি যখন জিনিসটা, তার তখন ফোন নাম্বার দিলে খুব ভালো হয়, ওটা চায় ওরা, দিতে হয়, ঠিক আছে? নাহলে আমি আপনাদের কাছে পৌঁছে দিতে আমার একটু অসুবিধা হয়ে যাবে পুরস্কারটা, ঠিক আছে? আমি আরেকটি প্রশ্ন করছি, এক মিনিট, আমার খাতায় লেখা রয়েছে তো ওটা আমাকে একটু দেখতে হচ্ছে, দেখে নিয়ে আমায় বলতে হচ্ছে। আচ্ছা, 012345689, এইগুলি কোন নম্বর হিসাবে পরিচিত? আমি আবার বলছি, 012345689, এগুলি কোন নম্বর হিসাবে পরিচিত? প্রশ্নটা আমি আরেকবার বলবো, ঠিক আছে? চলুন আমি আরেকবার বলছি প্রশ্নটা। 012345689, এগুলি কোন নম্বর হিসাবে পরিচিত? সকলের জন্য এই প্রশ্নটাও রইল, খুব সুন্দর একটি প্রশ্ন, ঠিক আছে? যে সবাই আমরা ছোটোখাটো এই থাকি। হ্যাঁ, আরেকটি প্রশ্ন করছি, এক বিঘা কাটা ছটাক এগুলি জমির পরিমাণ। ছটাক বলতে কতটা জমি বোঝায়? প্রশ্নটা আমি আবার করছি, এক বিঘা কাটা ছটাক এগুলি জমির পরিমাণ, ছটাক বলতে কতটা জমি বোঝায়? যদি এই উত্তরটা জানা থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। কেন আমি আর প্রচুর, আমি চাই যে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করুন। আর পুরস্কারটা আমি এত মানে আমি চাই যে এত পরিমাণে কমেন্টে আমার কাছে উত্তর আসুক যেন লটারিটা করতে আমার সুবিধা হয়, ঠিক আছে? আপনাদের সামনে আমি আবার বলছি, আমি কোনো রকম মানে এমন করব না যাতে মানে মানুষ আমাকে বিশ্বাস হারিয়ে ফেলে। তা আমি এমন করবো, আমি এইভাবেই আপনাদের সামনে সকলের সামনে আমি নামগুলো আমি পড়বো, যারা যারা পেরেছিল সেই পাড়ার মধ্যে আমি তিনজনকে পুরস্কৃত করব, ঠিক আছে? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, তিনজনকে পুরস্কৃত করব। আচ্ছা, আমার লাস্ট প্রশ্ন, রূপকথায় গল্পে এবং অনেক গানে সুখ শাড়ি এর কথা শোনা যায়, এই সুখ শাড়ি কোন দুটি পাখির নাম বলা হচ্ছে? প্রশ্নটা আমি আবার করছি, রূপকথা গল্পে এবং অনেক গানে সুখসারি এই কথার শোনা যায়।
এমনি তাই কে ডাকছে?
এই সুখসারি কোন দুটি পাখির নাম বলা হয়? ঠিক আছে, তাহলে আশা করি প্রশ্নগুলো সবাই পারবে, একটু কঠিন হতে পারে, ঠিক আছে। তা আমি কী করলাম, তা আপনারা প্রশ্নগুলো উত্তর দিন আর কমেন্টে প্রচুর পরিমাণে আপনারা এটা করুন। আমি আবার বলছি, আপনাদের মোবাইল নাম্বার, ঠিকানা, ঠিক আছে, এটা দেবেন, দিলে আমার আপনাদের কাছে পুরস্কৃত করতে যে ঠিকানা কুরিয়ার করব আমার সুবিধা হবে। তা সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই NST হাঙ্গামা চ্যানেলের পক্ষ থেকে, ঠিক আছে। তা আমি এরকম আরও কিছু কিছু আপনাদের জন্য নিয়ে আসবো, পুরস্কার থাকবে, আমি যখন খেলা করব তার মধ্যেও থাকবে। তা এটুকুই বলে সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই আবার। ভালো থাকবেন, সুস্থ থাকুন, আবার দেখা হবে। Bye bye.